জেলের ভেতরে ভরেও তারা শান্তিতে নাই।
জেলের ভেতরে ভরেও তারা শান্তিতে নাই।
জেলের ভেতরে ফাঁসির সেলে এক এক আলেমকে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রাখত।
জেলের ভেতরে ফাঁসির সেলে এক এক আলেম চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রাখে।
জেলখানায় ওলামাদের উপরে যে টর্চার,
যে টর্চার,
এক এক আলেম দুই থেকে আড়াই মাস পর্যন্ত রিমান্ডে ছিল।
এক এক আলেম দুই থেকে আড়াই মাস পর্যন্ত রিমান্ডে ছিল।
এখনো রাতের বেলায় ঘুমাইলে মাঝে মধ্যে
ঘুমাইলে মাঝে মধ্যে
আতঙ্কে অস্থির হয়ে যায়।
আতঙ্কে অস্থির হয়ে যায়।
রিমান্ডে শুধু গায়ে পরিহিত কাপড় ছাড়া আর কিচ্ছু নেওয়া যায় না।
শুধু গায়ে পরিহিত কাপড় ছাড়া কিচ্ছু নেওয়া যায় না।
আপনি খালি ফ্লোরে বসে থাকবেন, ঘুমাবেন কেমনে?
আপনি খালি ফ্লোরে থাকবেন, ঘুমাবেন কেমন?
মাঝে মধ্যে খুব বেশি ঘুমের চাপ আসলে ওই যে পানি ভর্তি বোতলটা মাথার নিচে দিয়ে ঘুমানোর চেষ্টা করা হতো।
মাঝে মধ্যে খুব বেশি ঘুমের চাপ আসলে পানি ভর্তি বোতলটা মাথার নিচে দিয়ে ঘুমানোর চেষ্টা করা হতো।
পানির বোতলে যে র্যাক ছিল, এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমানোর পরে দেখা যেত পানির বোতলের দাগগুলো মাথায় বসে গেছে।
পানির বোতলে যে র্যাক ছিল, এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমানোর পরে দেখা যেত পানির বোতলের দাগগুলো মাথায় বসে গেছে।
শুধুমাত্র জনগণকে আমাদেরকে বিচ্ছিন্ন, জনগণ থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করবার জন্য এইভাবে জেলে বন্দি করে রেখেছে।
শুধুমাত্র জনগণকে আমাদেরকে বিচ্ছিন্ন, জনগণ থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করবার জন্য এইভাবে জেলে বন্দি করে রেখেছে।
জনগণ থেকে তো বিচ্ছিন্ন রেখেছ, কিন্তু আল্লাহ থেকে বিচ্ছিন্ন রাখতে পারো নাই।
জনগণ থেকে তো বিচ্ছিন্ন রেখেছে, কিন্তু আল্লাহ থেকে বিচ্ছিন্ন রাখতে পারে না।
যে এখনো জেলের দেয়ালে কান লাগায় দেখো, আমি তো বলি, এই যে ছাব্বিশশো আলেম মাদ্রাসার ছাত্র টুপি দাড়িওয়ালাকে গ্রেফতার করে জেলখানায় বন্দি করে রেখেছো, জানো না বারোটার পরে এক এক কামরা থেকে কান্নার আওয়াজ ভেসে আসতো।
দেয়ালে কান লাগায় দেখো, আমি তো বলি, এই যে ছাব্বিশশো আলেম মাদ্রাসার ছাত্র গ্রেফতার করে জেলখানায় বন্দি করে রেখেছো, জানো না বারোটার পরে এক এক কামরা থেকে কান্নার আওয়াজ ভেসে আসতো।
কোন আলেম, কোন মাদ্রাসার ছাত্র হাফেজে কোরআন শেষ রাতে উঠে দাঁড়ায়া তেলাওয়াত করতে থাকতো আর কান্না করতে থাকতো।
হাফেজে কোরআন শেষ রাতে উঠে দাঁড়ায় তেলাওয়াত করতে থাকতো আর কান্না করতে থাকতো।
কেউ রুকুতে পড়ে কান্না করতেছে, কেউ সেজদায় পড়ে কান্না করতেছে।
রুকুতে পড়ে কান্না করতেছে, সিজদায় পড়ে কান্না করতেছে।
তোমরা ভাবো নাই তোমাদের এমন পরিণতি হবে।
তোমরা ভাবো নাই তোমাদের এমন পরিণতি হবে।
তোমরা তো মনে করেছো ক্ষমতা চলবে, আপা গেলে আপার বোন আসবে, আপার বোন চলে গেলে আপার ছেলে আসবে, আপার মেয়ে আসবে, সালতানাত কিয়ামত পর্যন্ত রাজত্ব চলতে থাকবে।
তোমরা তো মনে করেছো ক্ষমতা চলবে, আপা গেলে আপার বোন আসবে, আপার বোন চলে গেলে আপার ছেলে আসবে, আপার মেয়ে আসবে, সালতানাত কিয়ামত পর্যন্ত রাজত্ব চলতে থাকবে।
তোমরা জানো নাই আলেমদের সেই কান্না দুনিয়ার মানুষের কানে না গেলেও আল্লাহ নিঃসন্দেহে শুনেছেন।
তোমরা জানো নাই আলেমদের সেই কান্না দুনিয়ার মানুষের কানে না গেলেও আল্লাহ নিঃসন্দেহে শুনেছেন।
এই জন্যে তোমাদের পরিণতি হয়েছে এমন।
এই জন্য তোমাদের পরিণতি হয়েছে এমন, এখনো আমি মনে করি তোমরা পরিপূর্ণ আল্লাহর গজব দেখো নাই।
এখনো আমি মনে করি তোমরা পরিপূর্ণ আল্লাহর গজব দেখো নাই। আল্লাহর কসম করে বলি, অতীত অতীত বর্তমান এটা তো সামান্যই, ভবিষ্যৎ এমন আসতেছে।
আল্লাহর কসম করে বলি, অতীত বর্তমান এটা তো সামান্যই, ভবিষ্যৎ এমন আসতেছে।
আল্লাহর কসম করে বলি, পাঁচই আগস্টে আল্লাহর গজবে তোমাদের পতন হয়েছে।
আল্লাহর কসম করে বলি, পাঁচই আগস্টে আল্লাহর গজবে তোমাদের পতন হয়েছে।
এতটা গজব সামনে অপেক্ষা করতেছে, এই জমিনে তোমাদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না।
এতটা গজব সামনে অপেক্ষা করতেছে, এই জমিনে তোমাদের নাম নেওয়ার মতো কেউ নেই।
অপেক্ষা করতে থাকো, আমরা প্রতিশোধে বিশ্বাসী নই।
অপেক্ষা করতে থাকো, আমরা প্রতিশোধে বিশ্বাসী নই।
জুলুম যা করেছো, আলেমদের উপরে জুলুম যা করেছো, এই যাত্রাবাড়ি আপনাদের কাছে।
জুলুম যা করেছো, আলেমদের উপরে জুলুম যা করেছো, এই যাত্রাবাড়ি আপনাদের কাছে।
হাফেজ খায়রুল ইসলাম, তাকে গ্রেফতার করে এক পুলিশ অফিসার তার বুকে পা দিয়া বলতেছে, তোর আল্লাহ কোথায়?
হাফেজ খায়রুল ইসলাম গ্রেফতার করে এক পুলিশ অফিসার পা দিয়া বলতেছে, তোর আল্লাহ কোথায়?
আল্লাহ কোথায়? এখন তালাশ কর আল্লাহ কোথায়।
আল্লাহ কোথায়? এখন তালাশ কর আল্লাহ কোথায়?
এতটা জুলুম আলেমদের উপরে করেছে, এরপরও আমরা তোমাদের হেদায়েতের প্রত্যাশা করি।
এতটা জুলুম আলেমদের উপরে করেছে, এরপরও আমরা তোমাদের হেদায়েতের প্রত্যাশা করি।
হেদায়েতের পথ পরিহার করে, তওবার পথ পরিহার করে আবার যদি ফেসিবাদের পক্ষ নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়বার চেষ্টা করো, আবার যদি ফেসিবাদের পক্ষ নিয়ে ষড়যন্ত্র করো, আল্লাহর কসম করে বলি, পাঁচই আগস্ট পরিবর্তনের সূচনা মাত্র।
হেদায়েতের পথ পরিহার করে, তওবার পথ পরিহার করে আবার যদি ফেসিবাদের পক্ষ নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়বার চেষ্টা করো, আবার যদি ফেসিবাদের পক্ষ নিয়ে ষড়যন্ত্র করো, আল্লাহর কসম করে বলি, পাঁচই আগস্ট পরিবর্তনের সূচনা মাত্র।
এই পরিবর্তন দরকার ছিল, তবে চূড়ান্ত পরিবর্তন অপেক্ষা করছে।
এই পরিবর্তন দরকার ছিল, চূড়ান্ত পরিবর্তন অপেক্ষা করছে।
আমি তো যুবকদের বলি, ছাত্রদের বলি, পাঁচই আগস্টের পরিবর্তন এটা সূচনা মাত্র।
আমি তো যুবকদের বলি, ছাত্রদের বলি, পাঁচই আগস্টের পরিবর্তন এটা সূচনা মাত্র।
এই পরিবর্তনের পরে সামান্য একটু বৈষম্য দূর হবে, আমরা চূড়ান্ত পরিবর্তনের অপেক্ষায়।
এই পরিবর্তনের পরে সামান্য একটু বৈষম্য দূর হবে, আমরা চূড়ান্ত পরিবর্তনের অপেক্ষায়।
চূড়ান্ত পরিবর্তন হবে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলাম প্রতিষ্ঠায়, কোরআনের প্রতিষ্ঠায়।
চূড়ান্ত পরিবর্তন হবে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলাম প্রতিষ্ঠায়, কোরআনের প্রতিষ্ঠায়।
আল্লাহর কসম করে বলি, চূড়ান্ত পরিবর্তনের পরে রাষ্ট্র যারা মেরামত করবে তারা কোরআন বুঝবে, কোরআন জানবে, আল্লাহর রসুলকে মহব্বত করবে, আল্লাহর নবীর কটূক্তি বরদাস্ত করবে না, আল্লাহর নবীকে সবচাইতে বেশি ভালোবাসবে।
আল্লাহর কসম করে বলি, চূড়ান্ত পরিবর্তনের পরে রাষ্ট্র যারা মেরামত করবে, কোরআন বুঝবে, কোরআন জানবে, আল্লাহর রাসূলকে মহব্বত করবে, আল্লাহর নবীর বরদাস্ত করবে না, আল্লাহর নবীকে সবচাইতে বেশি ভালোবাসবে।
সেই পরিবর্তনের কথাই বলি, তওবা করো, ফিরে আসো, ফেসিবাদের পক্ষ দিও না, আর চূড়ান্ত লড়াইয়ের জন্য প্রস্তুত হও।
সেই পরিবর্তনের কথাই বলি, তওবা করো, ফিরে আসো, পক্ষ দিও না, আর চূড়ান্ত লড়াইয়ের জন্য প্রস্তুত হও।
আল্লাহর কসম করে বলি, জাতি প্রস্তুত হচ্ছে আগামী পরিবর্তনের পরে।
আল্লাহর কসম করে বলি, প্রস্তুত হচ্ছে আগামী পরিবর্তনের পরে আল্লাহর কসম করে বলে
আল্লাহর কসম করে বলি, এই রাষ্ট্রে কোরআনী শাসন চালু হবে।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
ঝগড়াঝাটি হলে কোরআন সুন্নাহ, আল্লাহ আল্লাহর রসুলের দিকে ফিরে যেতে হবে।
ঝগড়াঝাটি হলে আল্লাহ আল্লাহ রসুলের দিকে কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না বেঠিক? সবাই কিন্তু যাবে না,
সবাই কিন্তু যাবে না,
সবাই কিন্তু যাবে না।
সবাই কিন্তু যাবে না।
আল্লাহ এটা জানতেন যে সব যাবে না,
আল্লাহ এটা জানতেন যে সব যাবে না,
এই জন্য একটু কঠোর একটু কঠোর বাক্য আল্লাহ উচ্চারণ করেছেন।
এই জন্য একটু কঠোর একটু কঠোর বাক্য আল্লাহ উচ্চারণ করেছেন।
কি?
কি?
কাফাইন তানাজাআতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। ঠিক আছে, যাবে, আমার নির্দেশ এটা, কিন্তু কখন যাবে?
ঠিক আছে, যাবে, আমার নির্দেশ এটা, কিন্তু কখন যাবে?
ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যদি তুমি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হও, তখনই তুমি ঝগড়াঝাটির সমাধানের জন্য কোরআন সুন্নাহর দিকে যাবে।
যদি তুমি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হও, তখন তুমি ঝগড়াঝাটির সমাধানের জন্য কোরআন সুন্নাহর দিকে যাবে।
ভালো করে বুঝবেন।
ভালো করে বুঝবেন, ঝগড়াঝাটির সমাধানের জন্য কেউ যদি কোরআন সুন্নাহর দিকে না যায়, তার ভেতরে আল্লাহর বিশ্বাস আছে, পরকালের বিশ্বাস আছে, কথা বলা যাবে?
তাহলে ঝগড়াঝাটির সমাধানের জন্য কেউ যদি কোরআন সুন্নাহর দিকে না যায়, তার ভেতরে আল্লাহর বিশ্বাস আছে, পরকালের বিশ্বাস আছে, কথা বলা যাবে? বলে হুজুর কেন বলা যাবে না?
কেন বলা যাবে না?
সে তো বলতেছে যে আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে, মুখে বলতেছে।
সে তো বলতেছে যে আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে, মুখে বলতেছে।
যদি সে সমাধানের জন্য কোরআন সুন্নাহর পথে হাঁটতে না পারে, সে একটা মুনাফিক।
যদি সে সমাধানের জন্য কোরআন সুন্নাহর পথে হাঁটতে না পারে, সে একটা মুনাফিক।
আমি এই যুবকদের বলবো, এখন মার্কেট থেকে একটা বাংলা কোরআনে কারীমের অনুবাদ নিয়ে যাও, রোমে যাও, গিয়ে দেখো।
আমি যুবকদের এখন মার্কেট থেকে একটা বাংলা কোরআন কারীমের অনুবাদ রুমে যাও, গিয়ে দেখো।
যদি মুসলমান সত্যিকার অর্থে হও, আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হও, তো তুমি নিঃসন্দেহে তোমার ফায়সালার জন্য কোরআন এবং সুন্নাহর দিকে যাবে।
যদি মুসলমান সত্যিকার অর্থে হও, আল্লাহ এবং বিশ্বাসী হও, তুমি নিঃসন্দেহে তোমার ফায়সালার জন্য কোরআন এবং সুন্নাহর দিকে যাবে।
হুজুর গেলাম, ফায়দা কি?
হুজুর গেলাম, ফায়দা কি?
আল্লাহু আকবার, ফায়দা কি?
আল্লাহু আকবার, ফায়দা কি?
এটা আল্লাহ বর্ণনা করে দিয়েছে।
এটা আল্লাহ বর্ণনা করে দিয়েছে।
যালিকা খায়রুন ওয়া আহসানু তাআবীলা।
যালিকা খায়রুন ওয়া আহসানু তাআওয়িলা।
যদি আল্লাহ আল্লাহ রাসূলের দিকে যাও, যালিকা খায়র খায়র খায়র, এটা উত্তম, এটা উত্তম।
যদি আল্লাহ আল্লাহ রাসূলের দিকে যাও, যালিকা খায়র খায়র খায়র, এটা উত্তম, এটা উত্তম।
ওয়া আহসানু তাআবীলা, শুধু উত্তম নয়, এর পরিণামও ভালো, ফলাফলও ভালো,
ওয়া আহসানু তাআবিলা, শুধু উত্তম নয়, এর পরিণাম ফলাফলও ভালো,
এর ফলাফলও ভালো।
এর ফলাফল।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।